ও মা গো, মোক শেষ করছে বা। মুই কিসের টেন মিলিয়ন বাবা আবার গেছুম রে বা।
Ten million we sali by two ebe ito e re mekdo o ten million views আমি ফুয়া।
এই মিলিয়ন বাবার দরবারেতে কেউ ফেরে না জিরো ভিউজে, মিলিয়ন বাবার দরবারেতে কেউ ফেরে না জিরো ভিউজে। হেই মিলিয়ন বাবার হাতের ছোঁয়ায় টেন মিলিয়ন ভিউ হয়ে যায়।
ও বাবা গো বাবা, আমার তিন বছর হয় একটা পেজ খুলবে আর একটা ভিউ ছাড়া তিনটে ভিউ হয় না, তার কারণ কি?
এই বৎস, তুই মিলিয়ন বাবার কাছে আসছিস না? আমার হাতের ছোঁয়ায় তো টেন মিলিয়ন ভিউজ হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নাই।
বাবা তোমার হাতের ছোঁয়াটা তাড়াতাড়ি দাও, আমার বউক নিয়ে কাপল ভিডিও বানাচ্ছি, একটা ভিউ হয় না, তাড়াতাড়ি তোমার হাতের ছোঁয়াটা দাও বাবা।
এই বৎস, তোর বউয়ের ছবিটা একটু দেখি। তুই তো কাপল ব্লগ করিস, তোর বউয়ের ছবিটা একটু দেখি কেমন।
বাবা আমার পাশার মধ্যে মোবাইলটা আছে, নেও নিয়ে দেখো।
এই দে তো। ও, তোর বউয়ের কপালে তো আমি সুদর্শন পুরুষ দেখতে পাচ্তেছি, কিন্তু তুই তো অসুদর্শন পুরুষ, সেজন্য মূলত ভিউজ হয় না। সমস্যা নাই, মিলিয়ন বাবা যদি হাতের ছোঁয়া দেয় প্রত্যেকটা ভিডিওতে টেন মিলিয়ন করে ভিউজ হবে। নেই যে আমি আমার ছোঁয়া দিয়ে দিলাম। জয় মা তুরুং মাই চুড়ি আমি কাউ চু টেন মিলিয়ন কুসকো মাকে চু পা।
জয় হোক টেন মিলিয়ন বাবা, জয় হোক।
এই মিলিয়ন বাবার দরবারেতে কেউ ফেরে না খালি হাতে। আরে বাবা, আপনি ফ্রিতে সার্ভিস দিচ্ছেন কেন? হ্যাঁ,
আমাকে তুই কি মনে করিস আমি কখনো ফ্রিতে সার্ভিস দেই না? আমি এমন ভাবে খাই কেউ বলতে পারবে না। এইবার ফ্রিতে দিলাম, পরের বার বই ছাপাবো, বই, সে বই দুই হাজার কোটি টাকা বিক্রি হবে, টেন মিলিয়ন বাবা, বুঝছিস?
এই মিলিয়ন বাবার দরবারেতে কেউ ফেরে না জিরো ভিউজে।
জয় বাবা, তোমার জয় হয়ে যাক বাবা। টেন মিলিয়ন বাবা, আমি তোমার কাছে আশীর্বাদ নিতে যাচ্ছি বাবা।
এই বেয়াদব, আমি কাউকে আশীর্বাদ করি না, আমার হাতে ছোঁয়া পাইলে টেন মিলিয়ন ভিউজ হয়ে যায়।
দুঃখের কথা কি করবো রে বাবা, এক বছর হয় একটা পেজ খুলবে আর ছয়টার বেশি ভিউজ হয় না বাবা। কিছু করেন বাবা যেন টেন মিলিয়ন ভিউজ হয় বাবা।
আমার হাতের ছোঁয়া পাওয়ার আগে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে তো।
ঠিক আছে বাবা, একটা প্রশ্ন তো বলেন, কি উত্তর সেটা?
তোর ফ্যামিলিতে সদস্য কয়জন?
আমার ফ্যামিলিতে তো সদস্য ছয় জন।
এক্স্যাক্টলি, এই জায়গাতেই তোর সমস্যা। তোর ফ্যামিলিতে ছয়জন সদস্য, তোর ভিউজ সংখ্যাও ছয়জন, ঠিক আছে? অতএব আমার ছোঁয়া পাইলে তোর টেন মিলিয়ন ভিউজ কেউ ঠেকাইতে পারবে না। দে আমার ছোঁয়া দিয়ে পাচ্ছি।
কি বলেন বাবা?
Ten million we sali by two ebe to e re make do o ten million views আমি ফুয়া। যা বাবা যা, চলে যা এখান থেকে, দূর হয়ে যা আমার সামন থেকে। কালকে আমার রেজাল্ট পেয়ে যাবি টেন মিলিয়ন।
এই মিলিয়ন বাবার দরবারেতে কেউ ফেরে না জিরো ভিউজে।
টেন মিলিয়ন বাবার হাতে ছোঁয়া পাইলে বলে মিলিয়ন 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 বলে ভিউ হয়। দেখো মোরা আগের আইডি কিরে, আগত যেমন ভিউ হয়েছিল এখন তো হয় না, আগত হইলে একটা আলাদা তো জিরোটা ভিউ। না, বাবার সাথে দেখা করাই লাগবে।
সর্বনাশ, আগত তো ছয়টা ভিউ হয়েছিল, এলা তখন একটা ভিউ নাই। আরে ভাই ভাই আমার পেজে জানে কি হয়েছে, ওই মিলিয়ন বাবার ওখানে গেছিলাম বুঝছেন, মানে হাতে ছোঁয়া পাইলে বলে টেন মিলিয়ন বলে ভিউজ হয়, তা আগত আমার ছয়টা করে ভিউজ হলো পেজের মধ্যে, এখন দেখি ভাই জিরো ভিউজ হয়েছে।
আরে ভাই সে কথা কর না, আমিও তো মিলিয়ন বাবার ওটে গেছিলাম, যা দেখি আমার আগে দুইটা করে ভিউ হয়েছিল, একটা ভিউ হয় না।
এই মিলিয়ন বাবা আসলো তাহলে ভণ্ড,
ভণ্ড মানে হাগি টাগি সোচে না, কিছু করে না, ওই হাত দিয়ে আমাকে বলাইছে, মাথা আমার গরম। ওই বাবা পাই।
এই জন্য মনে হয় আইডির রেস একবার কমে গেছে। চলো তো ওই মিলিয়ন বাবার ব্যবস্থা করবো, চলো।
আরে ভাই বাসটা আমাকে দেন, ওই বাবার পুটকি ফাটাবো আমি।
ঠিক আছে আশা, তখন তুমি করছো বাবার ফুটকি ফাটার, তা নাও চলো।
এই জিকির দে, জিকির দে।
এ বাবা তুই জিকির বার আছিস, এই কাল্লা তুলি দেখ তোর জম আসছে। আগত তুই কি করছিল, আমার তিনটে ভিউ ছিল, তোর দোয়া নিয়ে আমার একটা ভিউ হয় না, তোর কি করা উচিত সেটা কর। আরে ভাই আপনি কিছু বলেন।
আরে আমি কি বলবো, আগত আমার ছয়টা করে ভিউজ না, এখন একটা ভিউজও হয় না। এই কি ভণ্ড বাবা, এই কিসের টেন মিলিয়ন বাবা, এক ধরি বাস দে পিটাও ধরি।
ওরে বাবা গো, ও মা গো, মোক শেষ করছে বা। মুই কিসের টেন মিলিয়ন বাবা আবার গেছুম রে বা, মোর পাশা পুষে টাকাই শেষ করছে রে বা। মুই আর আবার টেন মিলিয়ন বাবা রে, মোক শেষ করছে।